শীতে বারবার অসুস্থ হচ্ছেন, দোষ কিন্তু কম্বলেরও হতে পারে। ঠান্ডা থেকে বাঁচার জন্য গায়ে জড়িয়ে ধরা এই কম্বল যে নীরবে শরীরের ক্ষতি করতে পারে সেটা অনেকেই ভাবেন না। অথচ বিশেষজ্ঞদের মতে অনেক কম্বলের ভেতরেই লুকিয়ে থাকে কিছু অদৃশ্য শত্রু, যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু শরীরে প্রভাব ফেলে গভীরভাবে। চিকিৎসা গবেষণা বলছে, কম্বল ও বিছানার কাপড়ে সবচেয়ে বেশি জন্মায় dust mite. American Academy of Allergy, Asthma and ইমিউনোলজির তথ্য অনুযায়ী এই অতি ক্ষুদ্র জীবগুলো মানুষের মৃত ত্বককোষ খেয়ে বেঁচে থাকে। সরাসরি না কাটলেও এদের শরীর ও বর্জ্য থেকে তৈরি হয় অ্যালার্জির সমস্যা। শীতকালে কম্বল কম ধোয়ার কারণে এই ডাস্ট মাইটের সংখ্যা দ্রুত বেড়ে যায়। ফলাফল হিসেবে দেখা যায় হাঁচি, নাকবন্ধ, কাশি এবং দীর্ঘস্থায়ী শ্বাসকষ্ট। এখানেই থেমে থাকে না ঝুঁকি। Center for Disease Control and Prevention জানিয়েছে, স্যাঁতস্যাঁতে পরিবেশে রাখা কাপড়ে সহজেই জন্মায় ফাঙ্গাস ও ছত্রাক। শীত শেষে অনেক কম্বল ভালোভাবে শুকনো হয় না বা দীর্ঘদিন ভাঁজ করে রাখা থাকে। সেই কম্বলের ভেতর তৈরি হওয়া ছত্রাক থেকে ত্বকের চুলকানি, ফুসকুড়ি এবং শ্বাসনালীর সমস্যা দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রে মানুষ মনে করে ঠান্ডা লেগেছে, অথচ আসল কারণ থাকে কম্বলের ভেতরে। আরও একটি বিষয় উঠে এসছে ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের গবেষণায়। ঘুমের সময় শরীর থেকে ঘাম ও মৃত কোষ ঝরে পড়ে, যা কম্বলের ভেতরে জমে গিয়ে ব্যাকটেরিয়ার বংশবিস্তার ঘটায়। এই ব্যাকটেরিয়াই শীতকালে বারবার সর্দি, গলা ব্যথা ও জ্বরের কারণ হয়ে দাঁড়ায়। এই অদৃশ্য আক্রমণ থেকে বাঁচতে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। শিশু ও বয়স্কদের ক্ষেত্রে এই ঝুঁকি আরও গুরুতর। World Health Organization এবং UNICEF-এর তথ্য অনুযায়ী কম রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মানুষের শরীরে ডাস্ট মাইট ও ফ্যাঙ্গাসজনিত সমস্যা দ্রুত প্রভাব ফেলে। রাতে শিশুর কাশি বা বয়স্কদের শ্বাস নিতে কষ্ট, অনেক সময় এসবের পেছনে দায়ী থাকে অপরিষ্কার কম্বল। এছাড়া EPA সতর্ক করেছে, নিম্নমানের সিনথেটিক কম্বলের কেমিক্যাল ডাই ত্বকের জ্বালা ও ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী কম্বল 2 থেকে 3 সপ্তাহ পর পর ধোয়া, ধোয়ার পরে রোদে ভালোভাবে শুকোনো এবং দুর্গন্ধযুক্ত বা খুব পুরনো কম্বল ব্যবহার না করাই নিরাপদ। শিশু ও বয়স্কদের জন্য প্রাকৃতিক ফাইবারের কম্বল তুলনামূলকভাবে স্বাস্থ্যসম্মত। শীতের আরাম শুধু উষ্ণতায় সীমাবদ্ধ নয়, পরিচ্ছন্নতা নিশ্চিত না হলে যে কম্বল উষ্ণতা দেয় সেটাই ধীরে ধীরে শরীরের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে।